ও আমার যুবক ভাইরা, ঈমান আনয়ন করার কারণে, মালিককে মালিক বলে অস্বীকার করার কারণে হযরতে আসিয়া শরীরে, জীবন্ত মানুষের শরীরের চামড়া ফেরাউন বেলেট দিয়ে উঠাই ফেলাইছে। শরীরের চামড়াগুলো উঠায়া উত্তপ্ত বালুর মধ্যে রাখছে। আর তখন সে মনে মনে মুস্কি।
يا أيها الذين آمنوا اتقوا الله
حق تقاته
ولا تموتن إلا وأنتم مسلمون.
صدقت يا رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم، وقال النبي صلى الله عليه وسلم: أكثروا الذكر هادم اللذات، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রাব্বুল আলামিন ফিতনা ফাসাদের জামানায় আমাদেরকে এই জান্নাতের মজমার ভিতরে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন একজন, তিনি কে? একটু জবান খুলে আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? সেই মহান রাব্বুল আলামিনের শানে আমরা সকলেই আমাদের শরীরের সর্বোচ্চ শক্তিটুকু ব্যয় করে কালিমাত শুকর পড়ে নেই, সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা এমন এক সময় এসে পৌঁছে গিয়েছি যেই সময় মুসলমানের ঈমান রক্ষা করা বড় কঠিন। কি বলেন, ঠিক না ঠিক? মুসলমানদের ঈমানকে ধ্বংস করার জন্য একের পর এক পায়তারা ওই পশ্চিমা লাল চামড়াওয়ালারা করতেছে। চিৎকার দিয়ে বলেন, ঠিক না ঠিক? মুহতারাম হাজিরিন, যেই দিকে তাকাই শুধু মুসলমানদের ঈমানকে নিয়ে চক্রান্ত, কিভাবে মুসলমানদের সন্তানদেরকে কোরআন থেকে দূরে সরানো যায়, কিভাবে মুসলমানদের সন্তানদেরকে আল্লাহ, আল্লাহর রাসূলের পদাঙ্ক অনুসরণ থেকে দূরে সরিয়ে দেওয়া যায়, এই চেষ্টা বাংলার জমিনে চলতেছে। চিৎকার দিয়ে বলেন, ঠিক না ঠিক?
আর এক শ্রেণীর মানুষ রয়েছে উলামায়ে কেরামদেরকে উগ্রবাদী জঙ্গিবাদীর তোকমা দিয়ে উলামায়ে কেরামদের জবানকে বন্ধ করে দিতে চায়। চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক? যতই উগ্রবাদী আর জঙ্গিবাদী বলে গালমন্দ করুক, কাজ হবে না। বাংলার জনগণ দেখেছে উগ্রবাদী জঙ্গিবাদী কোন ভার্সিটিতে কোন প্রতিষ্ঠানে তৈরি হয়। চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নয় আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নয় আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কি বলেন ঠিক না ঠিক? যে আওয়াজ দিলেন এতে মনে হলো যে আলেমরাই জঙ্গিবাদী। চিৎকার দিয়ে সিংহের মতো আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খুঁজে মাদ্রাসাতে। কি কন? কয়েকদিন আগে আমরা দেখেছি কোন ভার্সিটিতে
উগ্রবাদ জঙ্গিবাদ তৈরি হয়, তোমরা উলামায়ে কেরামদেরকে উগ্রবাদ আর জঙ্গিবাদের তোকমা লাগিয়েছো।
আমরা দেখতে পেরেছি কারা উগ্রবাদ আর জঙ্গি সংগঠন। চিৎকার দিয়ে বলেন ঠিক না ওঠে? খেলা হবে, রাতের অন্ধকারেই খেলা হয়ে গেছে, সব শেষ। কি বলেন ঠিক না ঠিক? আলেমরা ঠিকই রয়েছে,
যারা খেলা খেলতে চেয়েছে রাতের অন্ধকারে তাদেরকে বাংলার জমিন থেকে পালাতে বাধ্য চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক?
হতে হয়েছে। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খুঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা কে উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কি বলে ঠিক না ঠিক? তো মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা পড়েছি এই আয়াতে কারিমার আলোকে কিছু আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। আমার কোনো ইলম নাই, কোনো জ্ঞান নেই, আপনাদের দোয়াটুকুই আমার পুঁজি। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, বাবা মায়ের মাধ্যমে আমরা দুনিয়ায় এসেছি, কি বলেন তাই না? কিন্তু এই দুনিয়াতে আসার পরেই আল্লাহ তাআলা আমাদেরকে একটা এই দুনিয়ার হায়াতে জিন্দেগির একটা মেয়াদ সময় নির্ধারণ করে দিয়েছেন, কি বলেন তাই না? এই সময়ের মধ্যে যারা আল্লাহ আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী জিন্দেগিকে পরিচালনা করবে তাদের জান্নাত কোথায়? জায়গা কোথায়? জান্নাত। আর যারা আল্লাহ আল্লাহর রসুলের পদাঙ্ক অনুসরণ না করবে, জুতা পিটা করে বাংলার জমিন না আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে বিদায় করবে। চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক? তো মুহতারাম হাজিরিন, আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, কারো হায়াত 60 বছর, গড় হায়াত 70, কি বলেন তাই না?
ও আমার বাইরে রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর বন্দিগি করার জন্য। কিন্তু দুনিয়াতে আসিয়া দুনিয়ার মধ্যে শয়তানের ধোকায় পড়িয়া আমি আপনি আমার আপনার মাওলা মালিককে ভুলে গেছি। ও যুবকরা রে, তোমাদেরকে বলতে চাই, এই যে হায়াতে জিন্দিগি, এই হায়াতে জিন্দিগিটা কত লম্বা, 60 থেকে 70 বছরের জিন্দিগি তোমাকে আমাকে তোমার আমার মালিক আল্লাহ দান করছে। ও যুবক ভাইরা রে, মনে রাখবা, এই 60-70 বছর জিন্দিগির জন্য তুমি আমি যা করতেছি দুনিয়ায় ভালো চলার জন্য, কিন্তু আমাদের তো আলমে আখিরাত, আলমে আখিরাত তোমার আমার জন্য অপেক্ষা করতেছে। ও যুবকরা রে, ওই আলমে আখিরাতের আগে তোমাকে আমাকে মৃত্যুর দরওয়াজা দিয়া প্রবেশ করিয়া অন্ধকার কবরের যাত্রী হইতে হবে। কি বলেন, ঠিক না ঠিক? এজন্যই তো আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ও আমার বাইরে রে, আসমানের মালিক আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর পেয়ালা, মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ও আমার যুবক বাইরে রে, এই যে মৃত্যুর স্বাদ তোমাকে আমাকে আস্বাদন করতে হবে। দুনিয়ার পিছনে পড়িয়া, দুনিয়ার মায়ায় পড়িয়া, দুনিয়ার মুহাব্বতে পড়িয়া তুমি আমি হায়াতে জিন্দিগিতে মাওলার নাফরমানি করতেছি। ও আমার যুবক ভাইরা রে, মৃত্যুর মাধ্যমে তোমাকে আমাকে পরকালের জিন্দিগি শুরু হবে। কি বলেন, ঠিক না ঠিক? ও আমার ভাইরা, মুফাসসিরানে কেরাম লেখেন, হায়াতে জিন্দিগি, এই যে হায়াতে জিন্দিগিটা কেমন, পরকালের জিন্দিগির সময়সীমা কেমন। হায়াতে জিন্দিগিতে মানুষ 60 থেকে 70 বছর বাঁচে, এই হায়াতি জিন্দেগির জন্য তুমি আমি শুধু দুনিয়ার দুনিয়া করতেছি। ও যুবক ভাইরা রে, কখনো কি তুমি চিন্তা করেছো মৃত্যুর পর তোমার আমার একটা জিন্দেগির শুরু আছে যেটার শেষ নাই? মুফাসসিরিনে কেরাম কিতাবের মধ্যে লেখেন, এই যে জমিন দেখা যায়, এই জমিন থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত যদি সরিষার দানা দ্বারা ভরপুর করে দেওয়া হয়, সমগ্র পৃথিবীটা সরিষার দানা দ্বারা ভরপুর করিয়া দেওয়া হয়, আরেকটা কবুতর যদি 1000 বছর পরে দুনিয়া থেকে একটা করে সরিষা দানা খায়। একটু খেয়াল দেওয়া শুনবেন বাবারা, যুবক ভাইরা, আখিরাতের জিন্দেগি কেমন? এই যে জিন্দেগির শুরু আছে শেষ নাই, আর যেই জিন্দেগির শুরু আছে শেষ আছে তার জন্য এত কিছু করতেছো, কিন্তু যেই জিন্দেগি শুরু আছে শেষ নাই, ওই জিন্দেগি তুমি ভুলা গেলা, মালিককে ভুলা গেলা। ও যুবক ভাইরা রে, মুফাসসিরিনে কেরাম লেখেন, দুনিয়াটা যদি সরিষা দানা দ্বারা ভরপুর করে দেওয়া হয়, আর যদি একটা কবুতর 1000 বছর পরে, 1000 বছর পরে একটা করে সরিষার দানা খায়, 1000 বছর পরে একটা করে সরিষা দানা খাইতে খাইতে দুনিয়ার সমস্ত সরিষার দানা শেষ হয়ে যাবে। কিন্তু আখিরাতের জিন্দেগি এমন, ওই আখিরাতের জিন্দেগি কখনোই শেষ হবে না। ও আমার ভাইরা রে, তাহলে কেমন জিন্দেগি? যেই জিন্দেগির শুরু আছে শেষ নাই, এর নাম হলো আলমে আখিরাত। আখিরাতের কথা তোমার আমার দিলের মধ্যে নাই। আখিরাতের একদিন দুনিয়ার কেমন? মুফাসসিরিনে কেরাম লেখেন, আখিরাতে জিন্দেগির একদিন হবে দুনিয়ার জিন্দেগির 50,000 বছরের সমান। আখিরাতের জিন্দেগির একদিন দুনিয়ার জিন্দেগির 50,000 বছরের সমান। মুফাসসিরিনে কেরাম লেখেন, মানুষ যদি 100 বছর বাঁচে, এই হিসেব অনুযায়ী একজন মানুষ যদি তার হায়াতে জিন্দেগি 100 বছর পায়, এই হিসাব অনুযায়ী দুনিয়ার জিন্দেগি যে তুমি 100 বছর বাঁচলা, এই সময়টা আখিরাতের তুলনায় 1.5 থেকে 2 মিনিট। কয় মিনিট? 1.5 থেকে 2 মিনিটের জিন্দেগি। ও যুবক ভাইরা রে, এই 1.5 থেকে 2 মিনিটের জিন্দেগির জন্য এত কিছু করলা, কখনো কি ভাবছো তোমাকে আমাকে অন্ধকার কবরে যাইতে হবে? অন্ধকার কবরের যাত্রী তোমাকে আমাকে হইতে হবে। ও ভাইরা রে, অথচ ইতিহাসের পয়লা মুসলমান কবরে যাবে, কবরের ভয়ে ভীত হয়ে গেছে। যাকে না বানাইলে আসমান জমিন চাঁদ সেতারা গ্রহ নক্ষত্র কোনো কিছু সৃষ্টি হইতো না, সেই মহামানব মহানবী সরকারি দু আলম নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ অসুস্থ। সরকারি দু আলম নবী হাঁটতে পারে না, প্রচন্ড জ্বর। আল্লাহ নবী ফজল ইবনে আব্বাসকে ডেকে বলে, ও ফজল ইবনে আব্বাস, আপনি যাইয়া উঁচা জায়গার ভিতরে দাঁড়ায় একটা এলান করেন। ফজল ইবনে আব্বাস এলান করার সঙ্গে সঙ্গে মদিনার যত লোক রয়েছে সমস্ত মানুষগুলা ওই টিলার আশেপাশে সমবেত হয়ে গেছে। এবার সরকার দু আলম নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজল ইবনে আব্বাসের হাতের ভিতরে দড়িয়া আল্লাহর নবী ভর করে করে ওই জায়গার ভিতরে এসে বসলেন। দয়ার নবী মায়ার নবী খুতবা প্রদান করলেন। খুতবা প্রদান করার পর সরকার দু আলম নবী বলতেছেন, ও আমার সাহাবীরা রে, আমার শরীরের অবস্থা বেশি ভালো না, যে কোনো সময় মালিকের ডাকে চলে যাইতে হতে পারে। ও আমার সাহাবীরা রে, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যাকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবান খুলে আওয়াজ দেয়া বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাইরা রে, সরকারে দু আলম নবী বলেন, যাকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনো জবান দ্বারা কষ্ট দিছি, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যাকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দ্বারা কষ্ট দিয়েছি, আঘাত দিয়েছি? সরকারে দু আলম নবী কবর পথের যাত্রী হবেন। ও আমার যুবক ভাইরা রে, দয়ার নবী মায়ার নবী সরকার দু আলম নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পথের যাত্রী হইবার লাগছে। আল্লাহর নবীর দিলের মধ্যে এত ভয়, কাউরে কষ্ট দিয়া কবরে যাব এই সাহস আল্লাহর নবীর নাই। আল্লাহর নবী সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, ও আমার সাহাবীরা রে, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যাকে আমি নবী কখনো জবান দিয়ে কষ্ট দিয়েছি, অথবা এমন কেউ আছো নি যাকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো থেকে কখনো কোনো অর্থ করে নিয়েছি? এক সাহাবী লাফদা দাঁড়ায় গেছে। আল্লাহর নবী বারবার বলতেছে, ও সাহাবীরা রে, কেউ যদি এমন থাকো আমার কাছে কোনো অর্থ কুড়ি পাইবা, তাইলে দাঁড়ায়া যাও, কাল কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর আদালতে আসামি বানায়ো না। ও বাইরের এক সাহাবী দাঁড়ায় গেছেন,
আল্লাহর নবীকে বলে, আল্লাহর নবী, আমি আপনার কাছে 2 দিরহাম পাবো।
দয়ার নবী মায়ের নবী বললেন, ও সাহাবীরে, ওই যে 2 দিরহাম আমি কখন কিভাবে তোমার কাছ থেকে নিয়েছি আমার একটু স্মরণ করাই দিবানি। সরকারে দু আলম নবী এই কথা বলার পর
সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, একজন ভিক্ষুক এসে সওয়াল করেছিল,
আপনি পকেটের ভিতরে হাত দিয়ে দেখলেন কোনো দিরহাম নাই। তখন আপনি বলেছিলেন, ওগো সাহাবী, আমার পক্ষ থেকে কিছু আল্লাহর হস্তে সদকা করে দাও, দান করে দাও। ওগো আল্লাহর নবী,
আমি তখন 2 দিরহাম আপনার পক্ষ থেকে আল্লাহর রাস্তায় দান করেছি।
এবার সরকারে দু আলম নবী ফজল ইবনে আব্বাসকে ডেকে বলে, ওগো ফজল ইবনে আব্বাস, যান যান, আমার মাল থেকে 2 দিরহাম আইনে এই সাহাবীকে 2 দিরহাম দিয়ে দেন।
ও আমার বাইরেরই, আজকে সরকারি দু আলম নবী 2 দিরহাম, অন্যের 2 দিরহাম পকেটে লইয়া
কবরে যাওয়ার মতো সাহস পায় নাই। কিন্তু সমাজের মধ্যে এমন অসংখ্য অগণিত কলা গাছ রয়েছে যারা অপরের ডা মেরে খেয়ে, অপরের টাকা জুলুম করে আত্মসাৎ করে অর্থ কুড়ি মাইরা খায়া কলা গাছের মতো ফুইলা কলা গাছ হয়ে গেছে। কি বলেন, ঠিক না ঠিক? এই যুবক, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা অন্যায় ভাবে অপরের অর্থ কুড়ি জোর করে নিয়ে তুমি পকেটের ভিতরে লইয়া কবর পথের যাত্রী হইতেছো,
তোমাকে বলতে চাই, ও যুবক, তুমি কি কবরে যাইবা না?
যেই দয়ার নবী যাকে না বানাইলে আসমান জমিন দুনিয়া কোনো কিছু হইতো না, সেই দয়ার নবী
অপরের 2 দিরহাম লইয়া কবরে যাওয়ার মতো সাহস পায় নাই, অথচ তুমি আমি আল্লাহরে ভুলে গেছি।
দয়ার নবী অপরের 2 দিরহাম লয়া কবরে যাওয়ার মতো সাহস পায় নাই। ইতিহাসের পয়লা মুসলমান আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, সরকারে দু আলম নবীকে
কবরের ভয়ে এত ভীত হয়ে গেছে, এত ভয় কবরে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
বলে, ওগো সরকার,
আমার জিন্দেগির সূর্য আফতাব নিভে যাইতেছে, ওগো সরকার, দুনিয়া থেকে আমি চিরবিদায় হইয়া অন্ধকার কবরের যাত্রী হইতেছি।
ওগো আল্লাহর নবী, আমার বড় ভয় হয়। কবর তো একাকিত্বের ঘর, কবর সাপ বিচ্ছুর ঘর, যে ঘরের মধ্যে কোনো সাথী নাই, বাতি নাই। ওগো সরকার, আমার মৃত্যুর পর আপনি আমার এই কবরে রাইখা একা একা চলে যাবেন না। ওগো সরকার, যখন আমি খাদিজাকে কবরে রাখবে, আর যখন মুনকার নাকির আসিয়া আমি খাদিজাকে প্রশ্ন করবে, ওগো সরকার, আপনি আমি খাদিজার পক্ষ থেকে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আপনি দিয়ে দিবেন। দয়ার নবী, মায়ার নবী বলে, ওগো খাদিজা, আপনি টেনশন করেন না, কবর তো এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে একজনের প্রশ্নের উত্তর আরেকজন দেওয়া যায় না, যার যার প্রশ্নের উত্তর তাকেই দিতে হয়। আপনি টেনশন করেন না, তবে আপনাকে ইস্তেকবাল করার জন্য আমার দুইজন স্ত্রী কবরে আগমন করবে, যারা আপনাকে ইস্তেকবাল করে নিয়ে যাবে। সরকারে দু আলম নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুঝাইতে চাচ্ছেন, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো পেরেশানি নাই, কেমন যেন আপনি জান্নাতের যাত্রী হয়ে যাচ্ছেন। জান্নাত থেকে আমার দুইজন স্ত্রী আপনাকে ইস্তেকবাল করার জন্য কবরে আসবে। এবার হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো সরকার, আমি তো জানি আমি হইলাম আপনার স্ত্রী, আমাকে ছাড়া আর কোনো পরিবার আপনার নাই। এবার সরকারে দু আলম নবী বলতেছেন, ওগো আমার প্রিয়তমা স্ত্রী, ওগো খাদিজা, শুনে নেন, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার কারণে, রবকে রব বলে মানার কারণে ফেরাউন যে অত্যাচার, যে জুলুম আসিয়ার উপরে করেছিল, যখন আসিয়াকে শরীরের হাতের ভিতরে পেরাক লাগায় দিছে, দুই হাতের ভিতরে পেরাক, পায়ের ভিতরে পেরাক, ইমান ছাড়ে না। এবার হামানকে বলো, গো দোস্ত, আমার স্ত্রী তো এখন ইমান ছাড়ে নাই। এবার বলে, তাহলে একটা কাজ করো, ব্লেড দিয়া তোমার স্ত্রীর শরীরের যত চামড়া আছে চামড়াগুলো উঠায় ফেলাও। ও আমার যুবক ভাইরা, ঈমান আনয়ন করার কারণে, মালিককে মালিক বলে অস্বীকার করার কারণে হযরতে আসিয়া শরীরে, জীবন্ত মানুষের শরীরের চামড়া ফেরাউন ব্লেড দিয়ে উঠাই ফেলাইছে।
শরীরের চামড়াগুলো উঠায়া উত্তপ্ত বালুর মধ্যে রাখছে। আর তখন সে মনে মনে মুচকি হাসি দেয়।
ফেরাউন বলে, আসিয়া হাসস কেন? বলে, যখন আপনি আমাকে নির্যাতন করতেছেন আর আমি আমার মালিককে বলছিলাম, ওগো আল্লাহ, আপনি আপনার কাছে আমি আসিয়ার জন্য একটা ঘর বানায়া দেন,
তখন ওই ঘর নির্মাণ করে ফেলেছে। ওই ঘরটা আমাকে যখন দেখাইছে তখন আমি হেসে দিয়েছি।
ও আমার ভাইরা রে, ওই যে আল্লাহ নবী বলতেছেন, ওগো প্রিয়তমা স্ত্রী, আপনাকে ইস্তেকবাল করার জন্য আমার দুইজন স্ত্রী আসবে, একজন হইলেন আসিয়া আর একজন হইলেন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার সরকার দু আলম নবীকে বলে, ওগো সরকার, যেহেতু
কবরের ভিতরে প্রশ্নের জবাব দেওয়ার সিস্টেম নাই, তাহলে আমি খাদিজা আপনার কাছে দুইটা আবদার রাখবো, বলেন রাখবেন কিনা? একটা হলো আপনার গায়ের যে জুব্বা জামা,
এই জুব্বা জামা দিয়া আমি খাদিজার কাফন দিয়া দিবেন। ওগো আল্লাহর নবী, কমাস কম কবরের মধ্যে যাওয়ার পর যেন ফেরেশতারা আপনার গায়ের জুব্বা,
আপনার গায়ের জামা দেখিয়া
আমাকে কবরের আযাব লাঘব করে দেয়। ওগো সরকার, আর আপনি নিজ হাতে আমি
খাদিজার চেহারাটা কিবলামুখী কইরা রেখে আসবেন। মাউতের পর কবরের ভিতরে রাখতেছে।
দয়ার নবী ইতিহাসের পয়লা মুসলমান আম্মা জানকে কবরের মধ্যে রাখতেছে। এবার চেহারা সরকারি দু আলম নবী কিবলার দিকে ঘুরা দেয়। কিবলার দিকে ঘুরানোর পর অটোমেটিকলি চেহারা আসমানের দিকে ঘুরে যায়।
আল্লাহর নবী বারবার ঘুরায় দেয়, বারবার আসমানের দিকে ঘুরে যায়।
সরকারে দু আলম নবী আসমানের দিকে তাকায় মালিককে ডাক দেয়, ওগো আল্লাহ, আপনি কি আমার খাদিজার প্রতি নারাজ? আল্লাহর নবীর এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছেন।
জিবরিল আমিন আইসা বলে, ওগো আল্লাহর নবী,
আপনার পরিবার হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে আল্লাহ নারাজ না, উনি হইলেন ইতিহাসের পয়লা মুসলমান। আপনি তিনার চেহারা কেবলামুখী করে দেন।
আর স্বয়ং আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়া আসমানের দিকে করে দেয়। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার।
ও আমার বাবারা রে, ইতিহাসের পয়লা মুসলমান কবরের ভয়ে ভীত, এত টেনশন আর পেরেশানি। ও যুবকরা রে, তোমাদের পায়ে হাত রেখে বলতে চাই, হায়াতে জিন্দেগির এই সময় 60 থেকে 70 বছরের জিন্দেগি, যদি সর্বোচ্চ 100 বছর বাঁচো। মুফাসসিরানে কেরাম বলেন, দুনিয়ার এই হায়াতে জিন্দেগির 100 বছর, আখিরাতে জিন্দেগির 1.5 থেকে 2 মিনিট। এই 1.5 থেকে 2 মিনিট জিন্দেগির জন্য এত কিছু করলা, তুমি দুনিয়ার মধ্যে মালিককে ভুলে গেছো। তোমাদেরকে অনুরোধ কইরা যেতে চাই আজকে, ও যুবক ভাইরা, যাদের মুখে দাড়ি নাই, দাড়ি কামাইবা না, কারণ কিয়ামতের ময়দানে সরকারে দু আলম নবী তোমার উম্মত বলে পরিচয় দিবে না। ও যুবক ভাইরা রে, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বা,
আল্লাহ আল্লাহর রসুলকে রাজি খুশি করার চেষ্টা করবা,
কারণ দুনিয়ায় শেষ জায়গা না, মালিক তো এই জন্যই বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত,
প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
সুম্মা ইলাইনা তুরজাউন,
আমাদেরকে আমাদের মালিক আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। কি বলেন, ঠিক না ঠিক? ও আমার যুবক ভাইরা রে,
তাহলে দুনিয়ার জিন্দেগিতে মালিককে ভুলে থাকার কোনো সময় আছে?
না, কোনো সময় নাই। আল্লাহ আল্লাহর রসুলের পদাঙ্ক অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ আল্লাহ রসুলের পদাঙ্ক অনুসরণ করে জিন্দেগিকে পরিচালনা করার মতো তৌফিক দান করেন এবং এই জিন্দেগি পরিচালনা করার মাধ্যমেই আল্লাহ তাআলা যেন আমাদের জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।